জীবনযাপন করতে হয়, এটা আমরা জানি। আমি নিজেও সাংবাদিকতার জন্য চেষ্টা করেছি, তখন দেখেছি যে 10,000, 11,000, 12,000 টাকা বেতনের কথা বলে। তো ওই 10,000, 12,000 টাকা বেতনে সাব এডিটর বা এই যে news রুমে কাজ করা, এই জিনিস দিয়ে আসলে বাংলাদেশে এখন ঢাকা শহরে একটা ফ্যামিলিতে দূরে থেকে একটা ফ্ল্যাট ভাড়াও পাওয়া যাবে না। তো আসলে এই বাস্তবতার ভিতর দিয়ে কল্যাণ ট্রাস্ট কাজ করছে এবং কল্যাণ ট্রাস্টের হয়তো 3 মাস পর পর একটা অনুদান বা সম্মানের ব্যবস্থা করতেছে উনি বললেন। কিন্তু আমি মনে করি এটা কার্যক্রম মূলত সাংবাদিকদের বেতন ভাতা থেকে শুরু করে যে নিয়মিত কার্যক্রম আছে, নিয়মিত কার্যক্রমকেই চালিয়ে নেওয়া, নিয়মিত কার্যক্রমের ক্ষেত্রে যেই ব্যবস্থার সুপারিশ সংস্কার কমিশন করেছে সেটা আমরা ফলো করার চেষ্টা করব। এছাড়াও এই পুরা সাংবাদিকতা ব্যবস্থাটাকে কিভাবে মালিক এবং সম্পাদকদের সাথে কথা বলে কিভাবে আরো সাংবাদিক মাধ্যম করা যায়, সাংবাদিক কল্যাণধর্মী করা যায় এবং যারা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ভিতর দিয়ে যে কাজগুলো চলমান আছে সেগুলোকে কিভাবে গতিশীল করা যায়, এটা আমার একটা চেষ্টা থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আমি আসলে একটা প্রোগ্রামে উপস্থিত হব দেখে এখান থেকে একটু পরে বিদায় নিব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। এখানে অনেকেই বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন। আপনারা আপনাদের যেই জেলা উপজেলা তথ্য হয়তো পাঠান কেন্দ্রে, এটা আপনাদের ওইভাবে বেতন বা ওইভাবে ভাতার কাঠামো কিছুই নেই। তো আপনারা যারা এটার সুবিধাটা পাচ্ছেন, এটা একটা আপৎকালীন ব্যবস্থা আমি মনে করি। আমি মনে করি যে আমরা যদি এই সময়ে কোনো সংস্কারের উদ্যোগ নিতে পারি, হয়তো আপনাদের জীবন দ্বারা একটু সহজতর হবে। আমরা সে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। মাননীয় প্রধান অতিথিকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কয়েকটি চেক বিতরণ করবার জন্য। আর সম্মানিত সুধীবৃন্দ, পরবর্তীতে সকল চেকই বিতরণ করা হবে, আপনারা অপেক্ষা করবেন। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় প্রধান অতিথি থেকে কাছ থেকে চেক গ্রহণ করবার জন্য হাজেরা, স্বামী মৃত হারুনুর রশিদ, প্রধান সম্পাদনা সহকারী ছিলেন তার স্বামী জনকণ্ঠের। সাবিহা শিরিন, আমি ধীরে নাম বলছি একে একে সবাই। সাবিহা শিরিন, স্বামী মৃত মোহাম্মদ রমিজ উদ্দিন খান। প্রথমে হাজেরা, এরপরে আসবেন সাবিহা শিরিন, স্বামী মৃত মোহাম্মদ রমিজ খান। এরপরে আমন্ত্রণ জানাচ্ছি গীতা বড়ুয়া, স্বামী মৃত শীলব্রত বড়ুয়া।
সাবিয়া শিরিন, স্বামী মৃত মোহাম্মদ রমিজ খান। হাজেরা, স্বামী মৃত হারুনুর রশিদ। প্রধান সম্পাদনা সহকারী জনকণ্ঠ, তিনি চেক গ্রহণ করলেন। আমন্ত্রণ জানাচ্ছি সাবিয়া শিরিন, স্বামী মৃত মোহাম্মদ রমিজ খান। আমন্ত্রণ জানাচ্ছি গীতা বড়ুয়া, স্বামী মৃত শীলব্রত বড়ুয়া। আমন্ত্রণ জানাচ্ছি সুমিত্রা মণ্ডল, স্বামী মৃত অঘোর মণ্ডল। আমন্ত্রণ জানাচ্ছি সুচিত্রা মণ্ডল, স্বামী মৃত অঘোর মণ্ডল। চেক নিচ্ছেন গীতা বড়ুয়া, স্বামী মৃত শীলব্রত বড়ুয়া। সুচিত্রা মণ্ডল, স্বামী মৃত অঘোর মণ্ডল। গীতা বড়ুয়া, স্বামী মৃত শীলব্রত বড়ুয়া। সুচিত্রা মণ্ডল, স্বামী মৃত। এবারে আমন্ত্রণ জানাচ্ছি মফিজুর রহমান, বাংলা ভিশন।
ভাই।
জনাব এহসান পারভেজ ইমাম,
কেমন আছেন?
এই তো, কি অবস্থা?
চিফ রিপোর্টার, সংবাদ প্রতিদিন।
আছে কত টাকা?
50।
এহসান পারভেজ, এহসান পারভেজ ইমাম, চিফ রিপোর্টার, সংবাদ প্রতিদিন। Momena Akter Poppy, sub editor, Kalbela.
এই সানোয়ার ভাই, তো দেরি করে এসেছেন। হ্যাঁ, খারাপ লোক।
Momena Akter Poppy. সম্মানিত সুধীবৃন্দ, আমরা চেকগুলো পরবর্তীতে আজকের অনুষ্ঠানে দেব। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আজকের অনুষ্ঠান উপভোগ করুন। আমাদের আজকের অনুষ্ঠান।